আমি একটা সারা দাও না সারা বনে জঙ্গল যে তোমাকে তান্ন তন্ন করে খুঁজছি তো যে তোমাকে খুঁজে পাচ্ছি না একটি বার এসে আমাকে দেখা দাও না পাখিনি তুমি আমি তোমাকে সারা মাঠ গাট বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি তোমাকেও তো পাচ্ছি না তাহলে কি পাখিনি তুমি আমাকে ছেড়ে অন্য পাখিরা হাত ধরে উড়ে উড়ে চলে গেলে পাখিনি আমার তো মনে হয় তুমি চলে গেছো পাখিনি এখন আমি তোমাকে ছাড়া কাকে নিয়ে থাকবো পাখিনি না আমি আর এখানে বেশি ক্ষণ বিলম্ব করবো না কমল বিলের মাঝে গিয়ে পাখিনিকে খুঁজতে হবে কারণ পাখিনি যে আমার সব পাখি নি তোমার সঙ্গে কথা নেই কে হারিয়ে যা কার দুষার রাগ করে কে এই আমি তো তোমাকে খুঁজছিলাম এই কমল বনের মাঝে প্রত্যেকটা গাছের ডাল গালে কিন্তু কোথাও আমার পাখি নিয়ে খুঁজে পাচ্ছিলাম না আমি মনে হয় গৃহে বসেই ছিলাম তুমি এখানেই ছিলে কিন্তু পাখি তোমার মধ্যে এরকম মলিন হয়ে আছে কেন নেই নেই কিনে আহার আহার নেই এ কি বলছো আমি তোমার জন্য অনেকগুলো আহাত তো আমাদের গৃহে রেখে গিয়েছিলাম শেষ শেষ হয়ে গেছে শেষ তো কি হয়েছে আর শেষ হবে এটা তো আমি তোমার জন্য আর খুঁজে দেখি কোথাও পাই কিনা তাড়াতাড়ি পাখিরি পারলাম না একটি জায়গায় অল্প একটু আহার আছে কোথায় তুমি শুনতে চাও কোথায় পারলাম না কমল বিলের মাঝে একটা পদ্ম পাতা আছে সেখানে অল্প একটুখানি আহার আছে যাও এনে দাও আমি একা গেলে তো হবে না সেই হারটা নিয়ে আসা যাবে না সেখানেই গিয়ে সে আহারটা ভক্ষণ ঘটতে হবে আমি পারবেন না তাহলে থাকো না খেয়ে মরো আমি চলে যাই যাব এখন কেন ঠিক আছে বাঘিনি তুমি যখন এত করে বলছ তাহলে চলো কিন্তু একটি শর্ত আমার সাথে গেলে তোমার কিন্তু নাস্তে নাস্তে হবে